এগুলো আমি বারবার বলছি সেটা হলো কি গর্ভ শেখাহ সনাতনী সনাতনী হলো বিগেস্ট পাওয়ার আমরা সনাতনের সন্তান আমাদের হলো এটাই পাওয়ার আমরা এটা নিয়ে জড়বো আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে এবার ঘটে গেছে এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকব আমি মার ঘরের কথা বলবো না তবে যেভাবে আমাদের সাথে ব্যবহার করবেন আমরা ঠিক তেমনভাবে আমাদের সাথে সাথে ব্যবহার করব বেছে বেছে নাম গর করবে কেন বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের মিলে ফেলে দেওয়া হবে

একদম একদম মিথ্যে কথা সরাসরি মিথ্যে কথা কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলবে বাঙালিদের মারা হচ্ছে কোন বাঙালিদের মারা হচ্ছে কালিখালি সমাজ মানে ঝগড়া লাগিয়ে উস্কানি লাগিয়ে ব্যাস গো আমার পাব ওইগুলো দিন কোনদিন কোন দিন হয়নি কোন দিন হয়নি আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ অন্য বলতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি আমাকে নামানো সেটা অন্য ব্যাপার কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে ইয়ে করে একদম ওনার কাজেওটা উস্কানো সব জিনিসটা উস্কে দাও কোন একটা কাজে লেগে যাবে

এই নরম দশ এত পুরনো একজন কর্মী আমরা তমকনাকে ফুল সাপোর্ট দিচ্ছি তমকন একটা ইয়াং ছেলে একটু ভয় পায় এবার ফুল সাপোর্ট আমার তো ও তো ঠিক আছে ওদের কষ্ট আমাদের কিছু যতই করে কিছু হবে না ওদের কষ্ট করবো আনন্দ করা আমি যেখানেই যাই কিছু হবে না তো ওরা তো আনন্দ করা উচিত তখন কোথাও না কোথাও কিছু একটা আছে কোথাও না কিছু একটা আছে ভাই কোন কার মন্ত্রী সবাই জানি না